আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি সিলেট কুলাউড়া। এখানে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দেওয়া একটা ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে। তো আমাদের মিস্ত্রিগুলা, দক্ষ মিস্ত্রিগুলা এই কাজটা কমপ্লিট করে দিছে। তো এখানে যে ডুপ্লেক্স বাড়িটা করা হচ্ছিল এটা ছিল একজন আমেরিকান প্রবাসী, ওনার বাড়ি। তো ওনার উনি বিদেশ থাকা অবস্থায় আমাদের অনলাইনের মাধ্যমে সবগুলো ভিডিও দেখা আমাদের পছন্দ করে আমাদের মাধ্যমে মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে যেহেতু আমরা কাজ করি, উনি ওনার এই কাজটা কমপ্লিট করে দিয়েছে। তো এখানে যে কাজটা আমরা করছি সেটা ছিল শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন এবং অ্যাঙ্গেলের কাজ। তো এখানে শুরুতে আমাদের যে মিস্ত্রিগুলো থাকে ওরা যে অ্যাঙ্গেলের ফ্রেমটা করছে, ওনারা যে ডিজাইন ড্রয়িং দিছে থ্রি ডি আকারের, ওই থ্রি ডি আকারের ডিজাইন ড্রয়িং দেখে আমাদের লোকগুলো অ্যাঙ্গেল ফিটিং করছে। অ্যাঙ্গেল ফিটিং করার পরে যেখানে যে সাইজ প্রয়োজন মালের, ওই সাইজ মতো অর্ডার করছে। তারপর আমরা আমাদের কারখানা থেকে এই মালামালগুলো তৈরি করে দিছি। যেহেতু আমরা আমাদের কারখানা থেকে মালামালগুলো তৈরি করে দিই, সেক্ষেত্রে আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো থিকনেসের মাল অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে লাল ছাড়াও প্রায় আরও আট দশটা পনেরো বিশটার মতো কালার আছে এবং দেশি বিদেশি সহ জাপান, কোরিয়া, বাংলাদেশ সহ অন্যান্য দেশের মালামালও আছে। আপনাদের যাদের এ ধরনের মাল প্রয়োজন বা দক্ষ মিস্ত্রি প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো এবং দক্ষ মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে এই কাজগুলো করতে পারেন। তো এই মালামালগুলো যখন আমরা তৈরি করি, তৈরি করার পর আমরা একটা সুন্দর করে যখন একটা সাজায় গোছায় একটা পিক আপের মাধ্যমে সব কিছু রেডি করে দিই, যেমন এটার সঙ্গে আর আনুষঙ্গিক আরও যা যা লাগে, heat proof foam, screw, tape, টুয়া, গার্ডার, মানে আনুষঙ্গিক যা লাগে সব কিছু আমরা সব রেডি করে একটা পিক আপের মাধ্যমে তুলে তারপর আপনি যে ঠিকানায় নেবেন ওই ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। যেহেতু আমরা সব কিছু রেডি করছি, এখন একটা পিক আপের মাধ্যমে ওনার যে কুলাউড়ার ঠিকানা, ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিছি। এরপর আমাদের দক্ষ মিস্ত্রিগুলা একটার পর একটা সুন্দর করে বসায় কাজগুলা করতেছে এবং কাজগুলা প্রায় কমপ্লিট। যেহেতু এই কাজটা আমরা শেষের দিকে এবং কমপ্লিট করতে পারছি। আর এটার উপরে আরেকটা ডিজাইন করা হয়েছে অ্যাঙ্গেল দিয়া, এটা জাস্ট শুধু ডিজাইনই করছে, আর এটা কোনো কাজের জন্য না, ওনারা একটা সৌন্দর্যের জন্য ডিজাইন করছে। এটা হলো ডুপ্লেক্স বাড়ির ভিতরের অংশটা। তো এখানে আপনার উপরে নিচে, উপরে নিচে এবং উপরে নিচে সবগুলা মিলে প্রায় আটটার মতো রুম আছে এবং উপরে একটা মানে হল রুম আছে, বড় স্পেস করে করা হয়েছে। তো এখানে টিন লাগছে আপনার তেত্রিশশো স্কোয়ার ফিট এবং অ্যাঙ্গেলও লাগছে তেত্রিশশো কেজি। কিন্তু এখানে এত পরিমাণ অ্যাঙ্গেল লাগার কারণ হলো ওনারা যে ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করছে, ওই ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং অনুযায়ী এখানে অনেকগুলা কেচি ব্যবহার করা হয়েছে এবং হাইটা অনেক উচ্চতা দেওয়া হয়েছে, মানে খাড়া খাড়া যে অংশটা এটা অনেক উচ্চতা দেওয়া হয়েছে, যার কারণে অ্যাঙ্গেলের পরিমাণ প্রচুর লাগছে। যত পরিমাণে টিন লাগছে ঠিক তত পরিমাণে তত কেজি অ্যাঙ্গেলও লাগছে। অবশ্যই এত পরিমাণে অ্যাঙ্গেলের কোনো প্রয়োজন নাই, এটা ওনারা ইঞ্জিনিয়ার ডিজাইন ড্রয়িং দেখে তারপরে ওনারা ওনাদের মতো চাইছে, এই জন্য আমরা করে দিতে করে দিছি। তো আপনাদের যাদের এ ধরনের কাজ কাজ দরকার বা কাজের জন্য দক্ষ মিস্ত্রি প্রয়োজন বা প্রাইম কোয়ালিটি মালের প্রয়োজন, যদি আপনি আপনার মিস্ত্রি দিয়ে কাজ করাইতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটি মালামালগুলো নিতে পারেন। এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা ছিল আপনার Zero point five zero M M K Y ব্র্যান্ডের লাল কালারের টিন। আপনি চাইলে লাল, নীল, সবুজ, সাদা সহ যে কোনো মালই নিতে পারেন। আর এখানে যে ডাবল বাবল ফোমটা ব্যবহার করা ছিল এটা ছিল ফায়ার প্রুফের। এটার নিচে প্রচুর পরিমাণে হিট নিয়ন্ত্রণ করা সম্ভব। এখানে দেখেন অ্যাঙ্গেলের পরিমাণ এত বেশি ব্যবহার করা হয়েছে যেটা পাখির বাসার মতো দেখা যাচ্ছে। আসলে ওনার প্রচুর পরিমাণে অ্যাঙ্গেল লাগাতে এখানে অনেক বেশি পরিমাণে ওয়েট বাড়ছে এবং খরচ বেশি হয়েছে, অ্যাঙ্গেল অনেক বেশি লাগছে। তো আপনাদের যাদের এই ধরনের মাল দরকার বা এই ধরনের দক্ষ মিস্ত্রি দরকার যারা এই কাজটা করাইতে চান, অনেকে এখানে প্রোফাইলের জায়গায় টালি টিন দিতে চান, সেক্ষেত্রে আপনি টালি টিনগুলো দিলে কাজটা আরো সুন্দর হয় এবং দেখতে আরো আকর্ষণীয় লাগে। তো আপনারা যদি ছাদের উপরে এরকম দুইটা তিনটা বা পাঁচটা করে রুম করতে চান, বা কেউ যদি একতলার উপরে আরেকটা ফ্লোর করতে চান, বা কেউ যদি এরকম ডুপ্লেক্স টাইপের বাড়ি করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মিস্ত্রিগুলো নিয়ে আপনি সারা বাংলাদেশের সব জায়গায় কাজ করে নিতে পারবেন। সব ধরনের মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওনারা এখানে যে আরেকটা বিষয় বলা হয়েছে সেটা হলো ওনারা যে সাইডের পানিগুলো নামানোর জন্য আপনার ড্রেন গার্ডার ব্যবহার করা হয়েছে এবং এই ড্রেন গার্ডারটাও ছিল সাদা কালারে, একটু কালার ম্যাচিং করে দিছে এবং কোনার পরবর্তীতে ঝালর ব্যবহার করা হয়েছে। তো সবকিছু মিলে ওনার এখানে প্রায় ছয় লাখ টাকার মতো খরচ হয়েছে। এই টাকাটা বেশি পরিমাণে খরচ হওয়ার পিছনে হলো ওনার যে পরিমাণে অ্যাঙ্গেল লাগছে, অ্যাঙ্গেলের পিছনে এবং মিস্ত্রি কস্টের পিছনে প্রায় অনেক টাকা চলে গেছে। যেহেতু এটা তিনতলার উপরে ছিল এবং অনেক সময়, দীর্ঘ সময় ধরে এই কাজটা করা হয়েছে খুব যত্ন সহকারে। আর এটার জন্য আমাদের যতটুকু সম্ভব হয়েছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আরো সুন্দরভাবে কাজগুলো করে দেওয়ানোর জন্য। আর আমরা সবসময় চেষ্টা করি আপনার কাজটা যেন আরো খুব সুন্দর হয়, দীর্ঘস্থায়ী হয়, সেজন্য আমরা মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি সবসময় ভালো রাখার চেষ্টা করি। তো আপনাদের যাদের এই ধরনের মালামাল দরকার বা কাজের জন্য দক্ষ মিস্ত্রি দরকার, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব ধরনের মালামাল মিস্ত্রি নিয়ে কাজগুলো করতে পারবেন। আল্লাহ হাফেজ।